মহাদেশে দেহলবি রহমতুল্লাহ আলাইহে গভীর রাজনীতিতে তিনি কোরআনে কারিম পড়ছিলেন সরাইয়া সিন তেলাওয়াত করছেন তার বাড়ির উপর দিয়ে দুইটা জিন যাচ্ছিল কোরআনে কারিমের মধুর আওয়াজ পরে তাদের গত জলার গতি তারা থামিয়ে দিয়েছে মহাদেশ সাহেবের তেলাওয়াত শুনছে শুনতে শুনতে নিজেরা হারিয়ে গেছে নিজেদের আকৃতি পর্যন্ত তারা পাল্টিয়ে সর্পের রূপ ধারণ করেছে জিনদের অভ্যাস হচ্ছে ওরা চব্বিশ ঘন্টার ভেতরে যেকোনো এক সময় হয় সাপ নাই বিড়াল এগুলো হওয়াই লাগবে ওদের এই রাতের বেলা অনেকে বের হওয়ার পরে কালো বিড়াল যারা দেখেন সবগুলো কালো বিড়াল না ওগুলো দু একটা জিনও আছে ওগুলো দেখলে আপনি একেবারে সরাসরি যদি দেখেন বলবেন আস্তাক ফেরুল্লাহ হাওলাবালা আউ বাথা ইল্লা বিল্লা আর একটু বেশি পারলে আয়াতুল কুরসি পড়ে বুকে ফুদিয়ে নেবেন নাই তো যদি দুষ্টু হয় আপনার একটা ক্ষতি করে দেবে মহাদ্দি সাহেব নামাজ শেষ করার পরে ঘরের ভেতরে তাকে দেখলেন দুইটা সাপ খেলা করছে পাশে গিয়ে বললেন তোমরা যদি জিন হও চলে যাও কারণ উনি জানে জিনেরা সর্পের রূপ ধারণ করে একবার দুইবার তিনবার বলার পরে ওরা জায়গায় দাঁড়িয়ে আছে না হবে ঘরের থেকে লাঠি এনে পিটিয়ে মেরে ফেললেন জায়গায় এই জিনদের বাবা মা তাদের খবর হয়ে গেছে সন্তান কোথায় অনুসন্ধান করতে করতে এসে মহাদির সাহেবের ঘরের ভেতরে পেয়েছে মহাদেশকে সহ দুইটা সন্তান মরা নিয়ে গেছে তার নিজেদের দেশে জিনদের লক্ষ লক্ষ জিনেরা আছে এটা নিতে পাবেন আপনি আমি শিক্ষার জন্য বলছি লক্ষ লক্ষ সামনে জিনের পিতা ডাক দিয়ে বললেন মহাদ্দ সাহেব আপনি আমার দুইটা সন্তান পিটিয়ে মেরে ফেলেছেন আমি ইচ্ছা করলে পারানের নির্দেশ অনুযায়ী আপনাকেও মেরে ফেলতে পারি কারণ কেউ যদি কাউকে হত্যা করে তার তিনটা শরৎ আছে এক তাকে মেরে ফেলা লাগবে দুই ওই লোকটা যদি জরিমানা দিয়ে দিয়ে নাম্বারে নাম্বারে তার পরিবারস্থ লোকদের কাছে ক্ষমা নিয়ে নেয় এটার দ্বারাও তার মাফ হবে জিন্দের পিতা ডাক দিয়েছে মহাদ্দেশ সাহেব আমি কিন্তু আয়াত অনুযায়ী আপনাকে মেরে ফেলতে পারি কিন্তু আমার একটা হাদিস জানা আছে কোন সৃষ্টি যদি তার আকৃতি পাল্টিয়ে ফেলে তাকে মেরে ফেললেও কোনো গোনা নেই আমার সন্তান দুইটা তাদের নিজেদের আসল আকৃতি পাল্টিয়ে সর্পের আকার ধারণ করেছে আপনি যেটা বললেন যে তিন তিনবার তাদের বলার পরেও তারা শোনে নাই এই জন্যে আপনি না বুঝতে পেরে মেরে ফেলেছেন আমি আপনার কোনো দোষ দিতে চাই না তবে একটা কথা যে করান শুনতে গিয়ে জীবন গেছে স্থান ত্যাগ করে নাই আপনারে মধুর কণ্ঠ দিয়ে আমাদেরকে ওই করান থেকে একটা কিছু শুনিয়ে বিদায় করেন మహদেস শাহ ওয়ালিউল্লাহ দেহলবী রহমাতুল্লাহ তার মধুর কণ্ঠ দিয়ে করানের। সব চাইতে সুন্দর সরা যেটা সরা রহমান তেলাওয়াত করে শোনালেন আর রহমান আল্লাহুল হাজার হাজার জিনের অজ্ঞান হয়ে গেছে

শব্দের দিকে খেয়াল করে নিয়াহদি ইলার রশিদি ফামান্নাবি ইয়াহদি ইলার রশিদি ফামান্নাবি যে কয় মিনিটে আমরা কোরআন শুনেছি করান কোরআন আমাদেরকে হেদায়েতের পথ বলে দিয়েছে আপনি মনে হয় বুঝতে পারেননি জেনেরা কোরআন শুনেছিল কয়দিন মাত্র কয়েক মিনিট কয়েক মিনিট লাগে সোরা রহমান পড়তে এই কয়েক মিনিট শোনার পরে তাদের সিদ্ধান্তের দিকে তাকান ইয়াহদি ইলার রশিদি ফামান্নাবি এ কোরআন আমাদেরকে হেদায়েতের পথ বলে দিয়ে আনলাম অলান নশরিকা বি রব্বিনা আহাদা জীবন চলে গেলেও কোনদিন আল্লাহর সাথে আমরা শরীক করব না এখানে আলেম নেই

কি এখনো শেরিক বন্ধ হয়েছে আসতে বলেন আমরা ইমান আনতে পেরেছি না